ভারত দলে শেষ হয়েছে রাহুল দ্রাবিড় অধ্যায়। আনুষ্ঠানিকভাবে ভারত জাতীয় দলের কোচের দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক টপ অর্ডার ব্যাটার গৌতম গম্ভীরকে। গম্ভীরের কাঁধে ভারত দলের দায়িত্ব যাওয়া অবশ্য একেবারে সারপ্রাইজ হয়ে আসেনি, বরং বেশ কিছুদিন আগে থেকেই কানাঘুষা চলছিল যে গম্ভীরই হবেন ভারত দলের পরবর্তী কোচ। অনুমেয় ওই ব্যাপারটা নিশ্চিত হয়েছে মঙ্গলবার, কিন্তু খবর এখানেই শেষ নয়। বুধবার ভারত দলের কোচিং প্যানেল নিয়ে আরও কিছু খবর পাওয়া গেছে। রাহুল দ্রাবিড়ের আমলে ভারত দলের ব্যাটিং কোচ ছিলেন বিক্রম রাঠোর, বোলিং কোচ ছিলেন পারাস মামব্রে এবং ফিল্ডিং কোচের দায়িত্ব পালন করতেন টি দিলীপ। মঙ্গলবার জানা গেছে দ্রাবিড়ের সাথে সাথে কোচিং প্যানেলের বাকি সদস্যরাও ছাড়ছেন দায়িত্ব। তাই শুধু গম্ভীর নয়, ভারত দলের পুরো কোচিং প্যানেলই হবে নতুন মুখে ভরপুর, তা আর না বললেও চলছে। মজার ব্যাপার হলো, নতুন কোচ গৌতম গম্ভীরই জানিয়ে দিয়েছেন তার অধীনে সহকারী কোচ হিসেবে তিনি কাকে কাকে চান। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর, ভারত দলের ব্যাটিং কোচ হিসেবে অভিষেক নায়ারকে চান গৌতম গম্ভীর। নায়ার আর গম্ভীর একসাথে কাজ করেছেন দু হাজার চব্বিশের আইপিএলেই। গেল আইপিএলে গম্ভীর ছিলেন কলকাতা নাইট রাইডার্সের মেন্টর, আর নায়ার কাজ করেছেন কেকেআরের ব্যাটিং কোচ হিসেবে। একই সাথে নাইট রাইডার্স একাডেমির হেড কোচের দায়িত্বও আছে সাবেক এই অলরাউন্ডারের কাঁধে। মজার ব্যাপার হলো, মাত্র এক মৌসুম নায়ারের সাথে কাজ করেই তার প্রেমে পড়ে গেছেন গম্ভীর। এই কারণেই নায়ারকে চান ভারত দলে। অবশ্য গম্ভীরের নায়ারের কাজে এমন মুগ্ধ হওয়া অস্বাভাবিক কিছু নয়। কোচ অভিষেক নায়ারের ফ্যান আছেন অনেকেই। আইপিএলের তৃতীয় শিরোপা জেতার পর কেকেআর ক্রিকেটাররা আলাদা করে বলেছেন নায়ারের নাম। এমনকি দীনেশ কার্তিক বলেছেন ক্যারিয়ারের শেষের দিকে তাকে ফিনিশার হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছেন অভিষেক নায়ার। তবে সবার প্রিয় এই কোচের আন্তর্জাতিক ক্যারিয়ার কিন্তু নাই বললেই চলে। নায়ার ভারতের হয়ে তিনটা ওয়ানডে খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিন ম্যাচে কোনো রান পাননি, পাননি কোনো উইকেটও। অপরদিকে বোলিং কোচ হিসেবেও গম্ভীরের পছন্দে আছেন একজন, তিনি হলেন সাবেক ভারত পেসার বিনয় কুমার। বিনয় কুমারের সাথে কোচিং ক্যারিয়ারে কখনো একসাথে কাজ করা হয়নি গম্ভীরের, কিন্তু ক্রিকেটিং ক্যারিয়ারে একসাথেই খেলেছেন দুজন। এমনকি গম্ভীরের ক্যাপ্টেন্সিতে কেকেআরের দু হাজার চোদ্দ আইপিএল ট্রফি জেতা স্কোয়াডের অংশ ছিলেন বিনয় কুমার। বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নতুন প্রতিভা তুলে আনার কাজ করছেন বিনয়। এছাড়াও এমআই এমিরেটস দলের বোলিং কোচ হিসেবেও কাজ করেছেন বিনয় কুমার। খবর পাওয়া গেছে ভারত দলের ব্যাটিং গুরুর দায়িত্ব নায়ারের ওপর এবং বোলিং কোচের কাজ করবেন বিনয় কুমার। অপরদিকে ফিল্ডিং কোচ হিসেবে টি দিলীপকেই পছন্দ গম্ভীরের বলে খবর পাওয়া গেছে। এমনটা যদি হয় তাহলে ভারত দলের কোচিং প্যানেল দারুণ শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ হবে, তাতে কোনো সন্দেহ নাই। অভিষেক নায়ারের একটা বড় গুণ হলো ক্রিকেটারদের সাথে তার সম্পর্ক। সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা থেকে শুরু করে জুনিয়র রিঙ্কু সিং সবার সাথেই দারুণ সম্পর্ক নায়ারের। অপরদিকে গম্ভীরের একটু রাশভারীর স্বভাব আছে, তাই ভারত দলে ম্যান ম্যানেজমেন্টের কাজটা দুজন মিলে ভাগাভাগি করে করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এতে করে ঘর ভাঙবে কলকাতার। গম্ভীরের পর নায়ারকেও হারাবে শাহরুখ খানের দল। সামান্য বিপদে পড়বে মুম্বাই ইন্ডিয়ান্সও, কিন্তু দেশের স্বার্থে এতটুকু বিসর্জন হয়তো খুশি খুশি দেবে কলকাতা আর মুম্বাই। Faisal Habib, Cricfrenzy.